আজ ভ্যালেন্টাইন্স ডে, আমরা সেজেগুজে বেরিয়ে পড়লাম বিয়েবাড়ির উদ্দেশ্যে। বিয়েবাড়িতে পৌঁছেও গেলাম সন্ধে সন্ধে। বিয়েবাড়িতে গিয়ে একটুখানি আমরা ছবি তুলছি। এখানটায় পুকুর চোখের মধ্যে যেন কি ঢুকেছে, দেখছি ওর চোখ দিয়ে জল পড়ছে, তাই চোখটা মুছিয়ে দিচ্ছি। Hello everyone, welcome my channel. শুরু করছি আজকে একটি স্পেশাল ভিডিও। আজকে বিয়েবাড়ি স্পেশাল, ভ্যালেন্টাইন্স ডে স্পেশাল একটি ভিডিও আমি শুরু করছি। আমরা ওপরে উঠে গেলাম, বিয়েবাড়ির যেখানে সবাইকে বসার জায়গা দিয়েছে সেখানে আমরা পৌঁছিয়ে যাব, তাই আবার একটু দাঁড়ালাম। দাঁড়ানোর পর আমরা ওপরে পৌঁছে গেছি। এখানে বর বউ দাঁড়িয়ে, তার পাশে অন্যান্য সবাই দাঁড়িয়ে ছবি তুলছে। আর পুকু হাঁটাহাঁটি করে নানান পোজ দিয়ে বাবার সঙ্গে ছবি তুলছে। বাবা যেইভাবে যেইভাবে বলছে ও সেইভাবে সেইভাবে ছবি তুলছে। একবার পেছনে যাচ্ছে, একবার সামনে আসছে। আর ও অনেক মজা পেয়েছে। ও এই প্রথম বুঝতে পারার পর একটু মানে কোথাও গিয়ে একটু আনন্দ পেল। আর আমরাও সবাই মিলে একটু ছবি তুলতে ব্যস্ত হয়ে গেলাম। আমাদের একটা ফ্যামিলি ছবি। এখানে পুকু আবার ফুচকা খেতে খেতে ছবি তুলছে। আর এটা হলো পাপিয়া, আমাদের স্কুলের একটা বন্ধু, পুকুর স্কুলের একটা ফ্রেন্ডের মা। আমার সঙ্গে বিয়েবাড়িতেই দেখা হয়ে গেল। জানতাম না কেউ যে ওখানে দেখা হবে, হঠাৎ করেই দেখা হয়ে গেল। তা একটা ছবি না তুললে হয়, তাই সবার সঙ্গে একটা করে সেলফি তুলে নিলাম। বেশ ভালোই মজা লাগলো। তারপরে আমরা আবার একটা গ্রুপ আছে, সেই গ্রুপে আমাদের ছবিটাও ছেড়ে দিলাম। সবাই ভাবলো যে আমরা কি করে এক জায়গায় দেখা হলো। তারপরে একটু বসে ফুচকা টুচকা খেয়ে ওপরে চলে গেলাম। ওপরে গিয়ে খেতে বসে গেলাম। তখন প্রায় মতো 11টা মতো বাজে। একটার পর একটা খাবার আসছে, খেয়ে নিলাম। আর পুকু বসে আছে, ও তো কিছু খাবে না, ও লাস্টে মিষ্টি খাবে বলে সেই মিষ্টি খাওয়ার জন্য বসে আছে। আমরা খেয়ে নিলাম। আমি এখানে মেনুটাকেও দেখিয়ে দেবো, তোমরা দেখে নিও কী কী আইটেম হয়েছিল। আমি আর অত ডিটেলসে আলোচনা করলাম না, দেখে নিও এখানে কি খাইয়েছিল। আবার খেতে খেতে একটা ছবি না তুললে হয়, তাই একটু আবার সেলফি তুলে নিলাম। পুকু তো শুধু ছবি তোলার জন্যই ব্যস্ত থাকছে। লাস্টে কিন্তু অবশ্যই আমরা চাটনি, পাঁপড়, আইসক্রিম, পান খেয়েছিলাম, সেটা আর দেখালাম না। এটা বেরিয়ে যাওয়ার সময় পুকুর তো খেতে খেতেই গরম লেগে গেছে, আদৌ কিন্তু কিছুই খাইনি। বাড়ি থেকে ভাত খাইয়ে নিয়ে গেছিলাম, জানি ও ওখানে কিছুই খাবে না, সেই জন্য বেরানোর সময় আমরা আবার এই গণেশটার সামনে দাঁড়িয়ে একটু ছবি তুলছি। পুকু বলছি, বাবা বিয়েবাড়িতে আবার গণেশ পুজো নাকি? গণেশকে দেখে ভাবলো। আমি বললাম না না, ডেকোরেশন করার জন্য। ও এখানটায় দাঁড়িয়ে একটু ছবি তুললো, একটু হাঁটাহাঁটি করলো। বিয়েবাড়ি খেয়ে আমরা আস্তে আস্তে বেরিয়ে পড়লাম, বাড়ি যেতে হবে। আমরা আজকের দিনটা কিন্তু এইভাবেই কাটালাম। আমাদের কাছে ভ্যালেন্টাইন্স ডে বলে স্পেশাল ডে কিছুই নেই। তাই ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড অবশ্যই সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে next video. Take care, bye bye, thank you.